এই নে। নে। দুনিয়া বলে। গেল সব পড়ে। দে, ওটা ঠিক করে দে। দুধটা দে, দুধটা অনেক গাঢ় হয়ে গেছে।
কি করবে? আমি তো বুঝতেই পারছি না কি করব। আমার ধনে বোতল, আমি খাবো ধনে বোতল। অন্য তো আমার ধনে বোতল, অন্য তো গায়ে আমার ধনে বোতলটা।
তাই তো, পণ্য তো, পণ্য তো। ওদিকে সরে যাও, হ্যাঁ? নাড়াস না। হাই স্যার, দুধের বোতল নিয়ে পাপা সরে যাও, ওইদিকে একটু সরে যাও। নড়ছে, নড়ছে তো বাবা, ফোনটা নড়ছে। এই আবার কি?
আচ্ছা, তোমার নামটা কি বুঝতে পারছি না আমি।
হুম?
হ্যাঁ, বলো বলো। খুব ভালো আছি। Hi, hello. বলো। তোর বয়স কত পাপা? তোমার এজ? তোমার বয়স কত?
জানি না।
জানো না? জানে না। ওর বয়স কত ও জানে না।
কত নন? কত নন?
2.5 বছর।
2.5 বছর।
ভালো আছি। কেমন আছো বলো?
বলো শুনি, শোনার জন্যই তো বসে আছি। আমি মুসলিম না গো, হিন্দুরা কখনো নাক মুখ ঢাকে না। কি বলে ডাকবো? হ্যাঁ, কি ডাকবো? তো ভাষায়ও বুঝতে পারছে না রে বাবা। বলছে কি না নাক মুখ ঢেকে পুরো লাইভ করো। এটা কি সম্ভব? নাক মুখ ঢাকবো কেন? মুসলিমরা তো নাক মুখ ঢাকে, হিন্দুরা আবার কয়জন এখন নাক মুখ ঢেকে তো বেড়ায়? সাবস্ক্রাইবার বাড়া না বাড়া, বাপ রে বাপ! তাহলে হচ্ছে কি যত হিন্দুরা আছে সবাই নাক মুখ ঢেকেই কি লাইভ করছে? তাই হুড় করে, সত্যি কথা বলো তো, এত মানুষের এত সাবস্ক্রাইবার বাড়ছে কিভাবে? সাবস্ক্রাইবার চিন্তা করছি আমি, ওইসবের চিন্তা করছি না। নাক মুখ ঢেকে মুসলিম হলে কি তাড়াতাড়ি ওয়াচ টাইম বাড়বে? তাই ওয়াচ টাইম দিয়ে কি করবো বলছি? বাবা, আমাকে এখন মানে সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য নাক মুখ ঢাকতে হবে কেন? হিন্দুদের কি সাবস্ক্রাইব করতে নেই? মুসলিম হলে করতে হবে, মুসলিমদের করতে হয় তাই? কেন হিন্দুরা কি করেছে যে হিন্দুদের লাইক সাবস্ক্রাইব করা যাবে না? বলছে মাথা ঢাকা লাগবে না, নাক মুখ ঢেকে কেন? কারণ তো একটা, কারণ তো আছে। কি কারণের জন্য, কি কারণে এই জিনিসটা হয় সাবস্ক্রাইবারে? তবে এটা এখনকার চল, কি জানি, আমি তো কোথাও দেখতে পাইনি। আমি তো কোথাও দেখতে পাইনি এরকম নাক মুখ ঢেকে লাইভ করছে সবাই, এটাই করছে কোথায়? আমি তো এত লাইভে যাচ্ছি, তো কোনো লাইভে তো দেখছি না।
যাই না। আমার ছেলে কাজ আগিয়ে দিচ্ছে, কাজ করো। আমি যতটুকু জানি ততটুকু বললাম। হ্যাঁ, থাক, পারবো না গো, দরকার নেই ওরকম করতে। মুসলিম সাজতে পারবো না হিন্দু হয়ে। যেই ধর্মে আছি থাকি। সাবস্ক্রাইব না পারলে না পারবে। হিন্দু ভাই যদি, ভাই ফ্রেন্ডসরা যদি আমাকে ভালোবাসে তো এমনি বাসবে, আর নাহলে আমি মুসলিম সাজতে পারবো না, করবো না। এই সর, ফোন নাড়াবি না, সর ওইদিকে সরে যা, ফোন নড়ছে, সর। করবা কি করবা না সেটা তোমার ব্যাপার, আমি করব না। আর পুতুলটা দে তো, শুধু ফোন নাড়াস, পুতুলটা দে। আমি করিব না। পুতুলটা নিয়ে খেল, পুতুলটা নিয়ে খেল, নাড়াস না সর। ঠিক আছে আমি চলে যাচ্ছি তাহলে, আমি আর কোনোদিন আসবো না তোমার লাইভে। তুমি মুসলিম বলে যেন এত তেল মাখাচ্ছিলে, যে পোষালো না সেই চলে যাচ্ছে। যাও, টাটা। কত ফ্রেন্ডস আছে আমার, তারপর হচ্ছে গিয়ে লাইভ করে, ভিডিও বানাচ্ছে। তুমি একটা কাজ করো, তুমি আমাদের মতো, আমাদের মেয়েদের মতো শাঁখা সিঁদুর একটু পরো তো, তোমাকে ভালো লাগবে। না জানি তো তুমি মুসলিম বলে আমাকে মুসলিম সাজতে বলছো, আমি কি সেটা বুঝি না নাকি? তো আমি হিন্দু হয়ে কেন মুসলিম সাজতে? আমার কি মানে পাক মাথায় কি মানে কি হয়েছে নাকি? পাগলা কুকুরে কামড়িয়েছে নাকি? আমি যেই ধর্মে আছি আমি সেই ধর্মেই না ভালো আছি। আমি কেন মুসলিম ধর্ম আমার ছেলে আসছে। আমি ছেলে মেয়ে হলে ঠিকই করতাম, তাহলে তুমি কি হিজড়া? ছেলে মেয়ে, তাহলে ছেলেও না তুমি মেয়েও না, তাহলে ডাইরেক্ট যেটা বলতে বোঝায় সেটাই তোমাকে আমি বললাম, তাহলে কি তুমি সেটা? তাহলে বললে যে আমি ছেলে মেয়ে হলে ঠিকই করতাম, তাহলে আবার বলছো আমি ছেলে, কি হয়েছে কি তোমার?
বলছে না কাকিমা হিন্দু আছো, হিন্দু থাকো, সব সাপোর্ট করবো। আরে বাদ দাও তো। বলছে আমি ছেলেও না মেয়েও না, আবার বলছে আমি ছেলে, আবার বলছে আমি মেয়ে না। মাথা আদা আদা খারাপ খারাপ আছে বোধহয়, মাথায় কাজ করছে না, বুঝলে? তোমায় তো আমি কোনোদিনও লাইভে দেখিনি, আজকে হঠাৎ এসে হঠাৎ আবার হিন্দুদের এত মুসলিম বানানোর এত শখ চেতেছে কেন? আমরা তো কোনো মুসলিমকে বলি না হিন্দু হও। তো বললে যে আমি ছেলেও না আমি মেয়েও না, আবার বলছো ছেলে মেয়ে, মেয়ে হলে শাঁখা সিঁদুর পরতাম। একবার বলছো ছেলেও না মেয়েও না, আবার বলছে মেয়ে হলে শাঁখা সিঁদুর পরতাম। ওটা বলতে চাইছিলে তো ওটা হয়ে গিয়েছে। তো অমন জায়গায় তুমি অমন করে বলেছো, তো আমি তো তখন তো বলবোই, মাসি বলবো, মাসি। তুমি তো আমাকে বলার জায়গা করে দিয়েছো, তাহলে আমি কেন বলবো না? আমি কোনটা? আমি হিন্দু, হিন্দুর বাচ্চা আমি, ঠিক আছে? হিন্দুর বাচ্চা। তোমরা মুসলিমরা হিন্দুদের এত মুসলিম বানানোর জন্য তো উঠে পড়ে লেগেছো কেন? আমরা মুসলিম, আমরা হিন্দুরা তোমাদের মুসলিমদের তো বলি না যে তোমরা হিন্দু হও, হিন্দু হও। তোমার মা হিজড়া। আমাকে বলছে হিজড়া, তোমার মা হিজড়া। তোমার বাবা তালি দেয় আর তোমার মা দেখে। একবার তোমার মা তালি দেয়, তোমার বাবা দেখে, একবার তোমার বাবা তালি দেয়, একবার তোমার মা দেখে।
কুত্তা বাচ্চা।
পাপ্পি বলতে হয়, পাপ্পি। ডগির বেবিকে কি বলে তুমি জানো না? ডগির বেবিকে কি বলে? পাপ্পি। তাহলে পাপ্পি তো। আমার 14 গোষ্ঠী হিন্দু, মুসলিম হতে চাই না।
তোমার পাঙ্কি, তোমার পাপ্পি, এই পাপ্পি, একটা পাপ্পি, একটা পাপ্পি, মা পাপ্পি, বাবা।
তোমার 14 গোষ্ঠী মুসলিম, তাই হিন্দু বানানোর জন্য হিন্দুদের পাগলা হয়ে যাচ্ছে। মানুষের অরিজিনাল রূপ বেরিয়ে আসছে।
মানুষ কে কেমন তার মুখের ভাষা, ঠিক আছে, ভাষায় বেরিয়ে আসে। তো তুমি আমায় রাস্তাটা দেখেছো, তাই তোমায় আমি বললাম। আমার 14 গোষ্ঠী হিন্দুর বাচ্চা, মুসলিমের বাচ্চা নই।
হুম।
তাই এতই যতক্ষণ তুমি বলছো আমাকে মুখ চোখ ঢাকতে, তো তুমি বা হিন্দু লাইভে এসছো কেন? যাও কোথায় তোমাদের সেই আছে বোরকা পরা, সেখানে যাও। এই দেখো, মানুষ হিন্দু হোক আর বা মুসলিম হোক, সে যে যেমনই হোক না কেন, যে যেমন কথা বলে, আমাদের হিন্দুদের মধ্যেও বাজে কথা নোংরা কথা বললে তাকেও কথা শুনতে হয়। তুমি মুসলিম বলে তার জন্য তুমি কথা শুনছো তা না, তুমি কথা শোনার জায়গা করে দিয়েছো তাই তুমি কথা শুনছো। সেখানে একটা হিন্দু মানুষ হলেও সে জায়গা করে দিল, এখানে এসে আটকে দিচ্ছে, আটকে দিচ্ছে বারবার করে। দেখছো তো কথা বলছি।
পাশে বলতে হবে না, সামনে বলতে হবে না, যখন হবে না, হাতি কোনো হবে না, সবই বলবে। এখন না কথা না কমবে।
আমাদের নাইটি দাদু চলে গেছে ইসের থেকে, লাইফ থেকে। তবে সবাইকে খারাপ বলছি না, যে খারাপের মতো ব্যবহার করছে তাকে বলছি। আমার এই লাইভে কত মুসলিম ফ্রেন্ড আছে, তোমার মতো না। তারা তো কোথাও একবারও তো বলে না বোরকা পরো, মুখটা ঢাকো, চোখটা ঢাকো। আবার বলছে মাথা ঢাকতে হবে না, চোখ ঢাকো, মুখ ঢাকো। তোমার এ জীবনে আর বিয়ে হচ্ছে না, বুঝেছো? মন মানসিকতা নোংরা, বিয়ে হলে বউ থাকবে না। আমি বাঁধবো না চুল চাকি, বেনি পরবো না দুল কানেতে।
তোকে বলেছি হাত তোর এখানে কর, তাও ঠিক আছে, ফোন নড়ছে বাবা। খেয়ে নে, পুরো খেয়ে নে, খাবারটা খেয়ে নে, টিউশনি আছে। কথা বললে শুনিস না কেন? জানিস তো মা রেগে যাবে। ঘুষি মারতে একটা বাবা মুখে আমার। এটা হচ্ছে আমার ছেলের ঘুষি। মা কিন্তু এক্ষুনি মরে যাবে, মা কিন্তু এক্ষুনি মরে যাবে। হাত দিয়ে আদর করে দে, হাত দিয়ে আদর করে নাহলে মা কিন্তু এক্ষুনি মরে যাবে। তুই কার কাছে থাকবি? ঠিক আছে, মরেই যাই। মরে যদি যাই তো চোখের ভিতরে আঙুল ঢুকিয়ে দেয়। তোর বাবা মনে হয় এক্ষুনি আসবে। চোখের মণিটা বেরিয়ে আসবে না? তোকে এমনি করে দেখতে হবে সবাইকে।
হুম।
চোখের মণিটা বেরিয়ে গেলে
হুম।
এভাবে দেখতে হবে। এখানে লাইভে লাগছে চোখের এখানে কালো। স্যার তো শুধু হাত নাড়াচ্ছিস স্যার। তাড়াতাড়ি খেয়ে নে। তুমি আজকে স্কুলে ভেরি গুড পেয়েছো না, তার জন্য তোমাকে আমি গিফট দিয়েছি, ঠিক আছে? আন্টির কথা শুনলে, বাবা মার কথা শুনলে তোমাকে আমি গিফট দেবো। বাবা মার কথা শুনলে, আন্টির কথা শুনলে।
ওই আস্তে। লাগবে বাবা, লাগবে, ব্যথা লাগবে। না, ব্যথা লাগে না। ওই ব্যথা লাগছে, সর বাবা। লাইভে কেউ নেই, টাটা।